তিনটে বেটাক তোর পয়দা না করি দি সারা রাত যদি ঘুমেলু।
শালে মানদের বেটা কচং বলে ধান কাটিস। শালে মানদের বেটারা মোর রে।
কে রে?
তুই চোখে দেখিস
তুই পাগলা হছিস নাকি? মানুষ চোখে দেখিস না?
মুই পাগলা হং নাই, তুই পাগলা হছিস।
তুই আসি নাডি ধরি হুরু করে যাবা নাছিস, মানষক ফেলে দিয়ে যাবা নাছিস,
মানষক ফেলে দিবে চং কে? ওই শালে মানদের বেটা তিনটে, মোর শালে মানদের বেটা তিনটে।
হ্যাঁ, তোর বেটা।
হ্যাঁ, ওই শালে মানদের তিনটে বেটা মোরে। ওই যে কইছে মোর জমিগুলো ধানগুলো কাটিস। ধান পাকি ছাতা হয়ে গেছে, ধান না কাটি ওমরা কন্টেমেন্ট গেছে মোবাইল ধরি তিনটে।
ওই যে রহমানের দোকান আছে না, ওটে দেখি আনু, ওমরা ওই যে মোবাইলত এরম এরম করেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কয়, "এই মোবাইল দে, এটা দে, এটা দে।" কয়, মানে এরম কি কি কইলো তো মুই তো ওইলে বোঝং না, ইলা হামার সামনে তুলে আসলো না। এলা দুনিয়ার মানে কি খেলাধুলা এগুলা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মুই তো বোঝং না, ওরে দে তিনটে তো সাইডত বসি সুন্দর এই ধরনের করবে।
ওই শালে মানদের বেটারা ওটে গেছে না?
হয়,
ওই শালে মানদের বেটা আজকে যা চিপে টিপে সব ডাঙে ভাঙি মারছে শালে মানদের বেটা। আজকে তিনোটাকে আজকে ধরবার পাইছং না, আজকে দেই শালা।
ওগুলা নয়, কি? আরো কাম করিস।
কি কাম করিম?
ওই তিনটে বেটার মোবাইল তিন কোনা তুই নেইস।
তিন কোনা তিন কোনা বেটা যদি মোবাইল নিস, আজকে জল্লা মোর ওই সব সংসার ধ্বংস করবে, জানিস?
মোবাইল দেইস না। কে?
ওই মোবাইল নিলে এখানে সংসার আরো কাম কোনা করবে নয়, আরো ওই যে গুইয়া পারবে, এও পারবে, বাঁশ কাটবে, মোর চাইল চুরি করবে, সব চুরি করবে।
সর্বনাশ, তাহলে মহাবিপদে
বুঝিস নাই? এখন ওই শালে মানদের বেটা যায়া দুই চারটে পাশের মধ্যে লাত্তি দেন, দেন, তারপরে দেন কি করে? ধান কাটবে না কাটিয়ে।
তুই তাহলে ওই তিনটে বেটাক তোর পয়দা না করে দি সারা রাত যদি ঘুমেলু হয়, তাহলে তোর কিছু
হয়, হয়। কথা একটা কছিস রে ভাই, কথা আমরা খাদি কছিস।
হ্যাঁ?
এই শালে মানদের বেটারা যে এত খারাপ, বাপক বাপ বুলি দাম দেয় না, মাক মা বুলি দাম দেয় না, বাপের।
কেমন করি দিবে, এইটা।
শালে মানদের বেটারা। শালে মানদের বেটা খালি এই যে ফির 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 ফির।
হয়, হয়, হয়,
পিছে বলে, গুলি দাও, গুলি দাও, গুলি করো।
এই করে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে এরকম।
আরে সেদিনকে ঘুমোতেই চটকি হচ্ছং, ঘুমোতে চটকি হচ্ছং। এক বড়টা কবাইছে, "এ গুলি কর, গুলি কর, গুলি কর।" মুই কও, "আও কায় গুলি করিল?" উড়িয়ে মুই দৌড়িবার ধরছং। পরে শুন কান পাতি, ওরে আল্লাহ, ওই ফির ফির ফায়ার খেলায়, ফ্রি ফায়ার খেলায়।
আরো কত কি খেলা।
জানিস?
এলা যদি তোর বেটাক ধরবে যাবো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, চল তো ভাই, হ্যাঁ, মোর সাথে চল।
চল।
শালা বেটা আজকে হাড্ডি গুড্ডি ভাঙি ফেলাম আজকে।